আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর Jatio Party সহ যে 14 দল, এই 14 দলের সকল রাজনৈতিক কর্মকাণ্ড বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হযরত পীর সাহেব হুজুরের চরমোনাইয়ের যে রাজনৈতিক সংগঠন, আমাদের পক্ষ থেকেও আমরা আজকে সারা বাংলাদেশে আমরা স্মারকলিপি দিচ্ছি। আমরা আজকে যুগপৎ আন্দোলনের যে কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে সারা বাংলাদেশেই আমাদের 7টি দলের সমন্বয়ে যে যুগপৎ আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনের উদ্যোগেই আমাদের সারা বাংলাদেশে জেলা প্রশাসক বরাবর আজকে আমাদের স্মারকলিপি পেশের কর্মসূচি ছিল। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা এই দাবির সাথে ঐক্যমত পোষণ করে আন্দোলনে রয়েছেন মাঠে ময়দানে, তারাও স্মারকলিপি পেশ করেছেন। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হযরত পীর সাহেব হুজুরের চরমোনাইয়ের যে রাজনৈতিক সংগঠন, আমাদের পক্ষ থেকেও আমরা আজকে সারা বাংলাদেশে আমরা স্মারকলিপি দিয়েছি। আমরা ঢাকা জেলা পক্ষ থেকে আমরা আজকে স্মারকলিপি প্রদান করেছি। জেলা প্রশাসক জনাব তানভীর আহমদ সাহেব আমাদের কাছ থেকে এই স্মারকলিপি তিনি গ্রহণ করেছেন। আমাদের যে 5টা দাবিতে আজকে স্মারকলিপি দিয়েছি, সেই দাবির মধ্যে একটা দাবি হচ্ছে সরকার যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন, এই নির্বাচনের পূর্বেই জুলাই সনদের আদেশ জারি করতে হবে এবং তা বাস্তবায়ন করতে হবে এবং এর পক্ষে গণভোটের আয়োজন করতে হবে ফেব্রুয়ারির নির্বাচনের আগেই। এটা হচ্ছে আমাদের 5টা দাবির একটা প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ উভয় কক্ষেই আমাদের পিআর পদ্ধতি চালু করতে হবে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দাবি। আমাদের তৃতীয় দাবি হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে অনুষ্ঠিত করবার লক্ষ্যে লেভেল ফিল্ড প্লেয়িং এটা নিশ্চিত করতে হবে, সকল দলের জন্য সমান সুযোগ সুবিধা এটা নিশ্চিত করতে হবে। আমাদের পরবর্তী দাবি হচ্ছে ফ্যাসিস্ট সরকারের জুলুম এবং গণহত্যার বিচারের দৃশ্যমান কার্যক্রম এটা জাতির সামনে উপস্থাপন করতে হবে, কার্যক্রম শুরু করতে হবে। আমাদের পঞ্চম এবং সর্বশেষ যে দাবি আজকে স্মারকলিপির, সেটা হচ্ছে আমাদের যে আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর Jatio Party সহ যে 14 দল, এই 14 দলের সকল রাজনৈতিক কর্মকাণ্ড বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। এই 5টা দাবিতে আমরা আজকে ঢাকা জেলার পক্ষ থেকে আমরা স্মারকলিপি প্রদান করেছি। আমাদের এই স্মারকলিপি প্রদানে নেতৃত্ব দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের মোহতারাম সভাপতি জনাব আলহাজ হাফিজ মোহাম্মদ জয়নুল আবেদিন। আমাদের প্রতিনিধি দলে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সিনিয়র সহসভাপতি জনাব আলহাজ মোহাম্মদ হানিফ সাহেব, আমাদের সহসভাপতি ঢাকা জেলা দক্ষিণের জনাব মুফতি মাজহারুল ইসলাম রাশিদি এবং উপস্থিত রয়েছেন আমাদের প্রফেসর সহসভাপতি প্রফেসর ডাক্তার মোহাম্মদ কামরুজ্জামান, উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা উত্তরের সেক্রেটারি জনাব TM Mahfuz Hussain এবং ঢাকা জেলা উত্তরের সিনিয়র নেতা এবং সাভার থানা শাখার সভাপতি জনাব হজরত মাওলানা আবু সাইদ সাহেব উপস্থিত রয়েছেন আমাদের এই প্রতিনিধি দলে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের দফতর সম্পাদক মাস্টার মোহাম্মদ সুমন আহমদ সাহেব সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। তো আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সাংগঠনিক সম্পাদক জনাব হজরত মাওলানা ইলিয়াস হোসেন সাহেবও আমাদের এই প্রতিনিধি দলে রয়েছেন।